আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য চাষ উদ্যোক্তা ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে প্রোডাকশনকৃত অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, এক সাইজের এক গ্রেডের যে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো আমরা আদর্শ মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি থেকে বাংলাদেশের বিভিন্ন স্থানে চাষিভাইদের কাছে সরবরাহ করতেছি, তার একটি নমুনা আপনাদের মাঝে তুলে ধরলাম। এবং এগুলো হচ্ছে আপনার অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আঠাশ থেকে পঁয়ত্রিশ দিনের যে আমাদের হরমোন কোর্স আছে হাফার মধ্যে আবদ্ধভাবে, এই কোর্স কমপ্লিট করার পরে হচ্ছে মূলত আমরা এই মাছগুলোকে গ্রেডিং করে এগুলোর যে অরিজিনাল এক লাইনের পোনাগুলো আছে এগুলো আমরা প্রদান করি বাংলাদেশের বিভিন্ন স্থানে চাষি ভাইদের কাছে একদম ইনব্রিডিং মুক্ত মনোসেক্স মাছ তেলাপিয়া মাছের পোনা। এবং মূলত এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা তৈরি করতে হলে আমাদেরকে যে মাছের ছোট অবস্থায় ডিম থেকে ফোটানোর পরে যে আমাদের রেণুগুলো থাকে, এই রেণুগুলোকে আমরা এই হাফার মধ্যে রেখে তারপরে এগুলোকে আমরা খাবারের সাথে মিশ্রিত করে হরমোন ট্রিটমেন্ট প্রদান করি। এবং হরমোন ট্রিটমেন্ট করার পরে হচ্ছে যে মাছগুলো আপনার মনোসেক্স বা ফিমেল মাছ থাকে, সেই ফিমেল মাছগুলোকে মেডিসিন প্রয়োগের মাধ্যমে এগুলোর মধ্যে আমরা যে মাছের যে নালীগুলো থাকে ডিম দিয়ে দেওয়ার, এই নালীগুলো আপনার পুরো চর্বিযুক্ত হয়ে যায় এবং মাছগুলো সবগুলো এক সাইজের মেল মাছে পরিণত হয় বা পুরুষ মাছে পরিণত হয় লিঙ্গ পরিবর্তনের দ্বারা। এবং এর ফলে মাছগুলো হচ্ছে আপনার বৃদ্ধি পেতে থাকে পর্যায়ক্রমে। এবং মাছগুলো বৃদ্ধি পাওয়ার পরে এই মাছগুলো থেকে আপনার যে মাছের যে গ্রোথ আছে গ্রোথটাও বৃদ্ধি পায়। এবং এই গ্রোথ বৃদ্ধি পাওয়ার ফলে এই মাছগুলো আপনারা যদি চাষ করেন সেক্ষেত্রে পাঁচ মাসের মতো চাষ করলে এক একটি মাছের ওয়েট চারশো গ্রাম, পাঁচশো গ্রাম এবং ছয়শো গ্রামের মতো ওয়েট আসবে। আর যদি আপনারা দীর্ঘমেয়াদী আট থেকে দশ মাসের মতো চাষ করেন সেক্ষেত্রে আপনাদের মাছের ওয়েট আসবে সাতশো গ্রাম, আটশো গ্রাম, ক্ষেত্রবিশেষে আপনার এক কেজির মতো ওয়েট আসবে এক বছর চাষের ফলে। এবং এই মাছগুলো হচ্ছে আপনারা ট্রিটমেন্ট, হরমোন ট্রিটমেন্ট কমপ্লিট করার পরে আপনাদেরকে প্রদান করা হবে আদর্শ মৎস্য হ্যাচারি নার্সারি থেকে বাংলাদেশের বিভিন্ন স্থানে চাষি ভাইদের কাছে। তাই আপনারা আপনাদের প্রোডাকশনের জন্য বা পুকুরে চাষের জন্য অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যদি আমাদের কাছ থেকে অর্ডার করতে চান সেক্ষেত্রে যোগাযোগ করবেন। আর এখানে আপনার তিরিশ হাজার পিসের মতো মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলোকে ডেলিভারি দিয়ে দেওয়া হচ্ছে কুমিল্লার উদ্দেশ্যে। এবং এটি আপনার সুন্দরভাবে প্রসেসিং করে তারপরে আমরা মাছগুলো পাঠিয়ে দেবো বাসের উদ্দেশ্যে করে।